একটু আগে লাইভে ছিলাম, লাইভটা হাওয়া হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, আমাদের মা বাবা তুলে গালি দেয়, আমাদের সন্তানকে গালি দেয়, আমার আমাদের স্ত্রী আমার স্ত্রীকে গালি দেয়, আমাকে গালি দেয়, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, কত রকম কথা বলে। ফেসবুক সেগুলোকে রেস্ট্রিকশন দেয় না। আমি শুধু একটা শব্দ উচ্চারণ করছিলাম আমার লাইভে, লিখছিলাম, তার জন্য পুরা লাইভ ভিডিওটাই গায়েব হয়ে গেছে। যাই হোক, ওই শব্দটার উচ্চারণ করা গেল না। তবে মান্না ভাইয়ের যে পেতি ছাগলটা আছে তাকে নিয়ে লাইভ দিতে গিয়ে আমার এই সমস্যা। তো এই যে যে আমাদের দেশের কিছু বুদ্ধিজীবীর উদয় হয়, শুনেছি তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি থেকে পড়ালেখা করছেন। এই জায়েদুর রহমানটা এত বেশি বুঝে, এই মান্না ভাইয়ের পেতি ছাগলটা এত বুঝে এত বুঝে, সিংহবামদের চেয়ে বেশি বুঝে তুললেন। এরা সিংহবাম এবং জামাতের চাইতে দেখা যায় না ক্লিন শেপ এবং ক্লিন শেপ। এই পেইসা ছাগলটা, হয়তো ছাগল বললে তো আবার আইডি চলে যায়। এই এই পেতি, তারপরটা বুঝে নেন কি বলি আমি। আচ্ছা, পেতি ভেড়া, ভেড়া বললে তো যাবে না। এই পেতি ভেড়াটা, পেতি ভেড়া, মান্না ভাইয়ের এই পেতি ভেড়া এমন সমস্ত কথাবার্তা বলে, মনে হয় যে কি আর বলবো, নিজের উপরে হাসি আসে যে বাংলাদেশে এরকম লোক পয়দা হয়েছে যে যেভাবে আমেরিকার জ্ঞান দেওয়া শুরু করছে ট্রাম্পের। আমার তো মনে হয় মান্না ভাইয়ের এই পেতি ভেড়াটা কয়দিন পরে ওই শব্দটা উচ্চারণ করার মতো পেতি ভেড়া বলি, কারণ আইডি মানে ই চলে যায়, লাইভ গায়েব হয়ে যায়। তো মান্না ভাইয়ের যে মান্না ভাইয়ের যে এই পেতি ভেড়া, সে আমেরিকার জ্ঞান দিতে দিতে এখন মনে করেন যে আমার তো ধারণা কবে না জানি আল্লাহরে জ্ঞান দেওয়ার জন্য চলে যাবে। জিব্রাইল, <clears throat> ভাগ্যিস জিব্রাইল আসা যাওয়া বন্ধ, <clears throat> তাহলে দুনিয়াতে জিব্রাইল আসলে জিব্রাইলের লেঙ্গুর ধরে এসে আসমান চৌথ আসমানে চলে যাইতো, তারপর আস্তে আস্তে মেরাজের মতো আসমানে চলে যায়, বলতো আল্লাহরে যা জ্ঞান দেওয়া শুরু করতো, দুনিয়াটা এইভাবে চালাও, ওইভাবে চালাও, এটা এইভাবে না ওইটা এইভাবে, ঠিক আছে, এইভাবে পরামর্শ আল্লাহরে গিয়ে পরামর্শ দেওয়া শুরু করতে হয়। পেইতা ছাগল, সরি সরি পেইতা ভেড়া, মান্না ভাইয়ের পেইতা ভেড়া, ঠিক আছে, এই পেইতা ভেড়া এর খুব চুলকানি শুরু হয়ে গেছে। তুলসী গ্যাবার্ডকে কেন এই আমেরিকার সকল গোয়েন্দা সংস্থার প্রধান বানাইলো, এতে তার খুব খারাপ লাগতেছে, তে খুব খারাপ লাগতেছে এই মান্না ভাইয়ের পেতি ভেড়াটার। এত শরীর, শরীর জ্বলা শুরু হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে, এর শরীর এর চুলকানি শুরু হয়ে গেছে। হায় হায়, এটা কি হয়ে গেল? এই তুলসী গ্যাবার্ডের জায়গায় তুফাজ্জলরে দিব, না হয় না হয় তাহমিনারে দিব, তোফাজ্জল আর তাহমিনা বাদ দিয়া, ঠিক আছে, বা আবু তালেব বাদ দিয়া, ঠিক আছে, কেন এই তুলসী গ্যাবার্ডকে এত বড় একটা দায়িত্ব দিল? এই কারণে মানে মৌলবীরা কিন্তু এত খেপে নাই, বাংলাদেশের কোনো মৌলবী কিন্তু বলে নাই যে তুলসী গ্যাবার্ডকে কেন নিয়োগ দিল। বাংলাদেশের কোনো হেফাজতের আমিরও বলে নাই, হেফাজতের নেতা করে বলে তুলসী গ্যাবার্ডকে কেন ট্রাম্প নিয়োগ দিল, কোনো জামাতের ওইভাবে বলে নাই, চরমোনাই বলে নাই। এই জাহাঙ্গীরনগরের ক্লিন শেপড একজন ব্যক্তি এই চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে। আচ্ছা, আমেরিকা কাকে নিয়োগ দিবে না দিবে এটা আমাকে বলে আপনাকে বলে, আর ওই মান্না ভাইয়ের পেতি ভেড়াকে বলে জিজ্ঞেস করবে, ভেড়ার ছাও, পেতি ভেড়া না তো ভেড়া তো অনেক বড়, পেতি ভেড়ার ছাউটাকে বলে আমাকে বলে আপনাকে বলে ট্রাম্প এই তার গোয়েন্দা সংস্থার কাকে প্রধান বানাবে এটা জিজ্ঞেস করবে আমাদের। মনে হয় ভুল করে বিরাট ভুলে গেছে। জাহেদুর রহমান মাফ করে দাও ভাই, ট্রাম্পের অনেক ভুল হয়ে গেছে ভাই, ট্রাম্পের এইবারের জন্য মাফ করে দেওয়া যায় না, বিরাট ভুল করছে, তোমার লগে পরামর্শ না করে ভাই, তোমার লগে পরামর্শ না করে বড় ভাই, কেন যে ট্রাম্প এই তুলসী গ্যাবার্ডের নিয়োগ দিল? হ্যাঁ, এটা কাজ করলো, ট্রাম্পের তো বুদ্ধি শুদ্ধি নেই, আমেরিকার মানুষের কোনো বুদ্ধি শুদ্ধি আছে? সব বুদ্ধি তো হলো এই মান্না ভাইয়ের পেতি ভেড়ার ভেড়ার ছায়ের মগজের মধ্যে থাকে, ঠিক আছে? কি বলবো আর রে ভাই, এর কথাবার্তা শুনে হাসিও আসে, কাশিও আসে, বদবায়ু বের হয়ে যায় আর কথাবার্তা শুনে। আমেরিকায় কে কাকে নিয়োগ দেবে এর জন্য চিন্তায় পড়ে গেছে এই মান্না ভাইয়ের ভেড়ার ছাউটা, টেনশনে পড়ে গেছে জায়েদুর রহমান, বিরাট চিন্তায় পড়ে গেছে। হায় হায় হায়, আসলে তার চিন্তা পড়ার কারণ কি জানেন? চরম সাম্প্রদায়িক এই জায়েদুর রহমান, চরম সাম্প্রদায়িক, চরম হিন্দু বিদ্বেষী, চরম ভারত বিদ্বেষী একটা লোক হচ্ছে এই জায়েদুর রহমান। এর পুঁজি হচ্ছে ভারত বিরোধিতা, এর রাজনৈতিক সম্বলই হচ্ছে ভারত বিরোধিতা, এর মগজটাই হচ্ছে ভারত বিরোধিতা, এর আর কোনো পুঁজি নাই, কারণ এর তো শরীরের মধ্যে কিছুই নেই। এটা ভেড়ার ছাও তার চেয়ে ওজন বেশি হয় যখন জন্ম নেয়, একটা ভেড়ার ছাও যখন পয়দা হয় এই জায়েদুর রহমানের সাইজে বড় হয়ে যায়। এই এই ভেড়ার ছাও মান্না ভাইয়ের এই ভেড়ার ছাওটা কেন যে এখানে বদলাইতেছে না মান্না ভাই বুঝলাম না। তুলসী গ্যাবার্ডকে নিয়োগ দেওয়াতে ট্রাম্পের সাথে মোদির বন্ধুত্ব হওয়াতে বিরাট চুলকানি শুরু হয়ে গেছে জায়েদুর রহমানের। জাহেদুর রহমান নাকি কি জায়েদুর রহমানের সমস্যা শুরু হয়ে গেছে।
মানে কি বলবো, গায়ে মানে না আপনি মোরাল একটা কথা আছে না, এই হচ্ছে তাই। আরে এর জিজ্ঞেস করে ভুটানের কোন মন্ত্রী নিয়োগ দিব না দিব, এই জায়েদুর রহমান জিজ্ঞেস করে করবো নাকি? আরে বাংলাদেশের যে নাবালক কিছু গেলমান উপদেষ্টা এবং কিছু স্টাফ কোটায় যে উপদেষ্টা নিয়োগ পাইছে, এই কি জায়েদুর রহমান জিজ্ঞেস করে করবে? হ্যাঁ, জায়েদুর রহমানকে জিজ্ঞেস করে এই উপদেষ্টা বানাবে এই ইউনূস কাবু, যে পাকিস্তানের কোলে দুলতেছে হুরগেলমান নিয়ে এই ইউনূস, যে ইউনূস পাকিস্তানের কোলে হুরি হুরি গেলমান নিয়ে নাবালকদের নিয়ে দুলে, সেই ইউনূস কি এই জায়েদুর রহমানকে জিজ্ঞেস করে উপদেষ্টা নিয়োগ দিবে? দিবে না। আরে কোন এলাকায় কোন মেম্বার চেয়ারম্যানের নমিনেশন দেবে জায়েদুর রহমানকে জিজ্ঞেস করে দিবে? দিবে না বাংলাদেশে। আর সে গেছে আমেরিকার সকল গোয়েন্দা সংস্থার কে চিফ হবে তা নিয়ে সে চিন্তিত। কি আর বলবো রে ভাই। তার সমস্যা আবার একটা জায়গায় বলছে যে এটা বিরাট সমালোচনা দুনিয়াতে, এটা বিরাট সমালোচনা। বাংলাদেশটাকে ঢাকা কি দুনিয়া নাকি? ওই নাগরিক ঐক্যের অফিসটা কি দুনিয়া মনে হয়? জায়েদুর রহমান সাহেব, তুমি নাগরিক ঐক্যের ওই নাগরিকের না, আচ্ছা নাগরিক ঐক্যের চিনে গে বাংলাদেশে মান্না ভাইয়ের নামটা ছাড়া, মান্না ভাই একটা একটা ব্র্যান্ড। মান্না ভাই হচ্ছে মান্না ভাই হচ্ছে বাংলাদেশের যারা জীবন্ত কিংবদন্তি ছাত্রনেতা তাদের মধ্যে তিনি অন্যতম। মান দ্বিতীয় মান্না বাংলাদেশে দ্বিতীয় ছাত্র নেতার কথা বলছি, তিনি রাজনৈতিক হিসেবে ফ্লপ। তিনি আওয়ামী লীগের সাংগঠনিক বিশাল বড় পদ, বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠনের তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। চিন্তা করা যায়, যাকে খোদ শেখ হাসিনা নিজে ডেকে এনে এই দলে নিয়ে আসছে, তাকে নিয়ে আসছে, তাকে দুইবার সংবর্ধনা দিছে, একবার খোদ আওয়ামী লীগ, আরেকবার ব্যক্তি শেখ হাসিনা। এক ব্যক্তিকে আওয়ামী লীগ কোনোদিন দুইবার সংবর্ধনা দেয় পৃথিবী বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই, আওয়ামী লীগের ইতিহাসে ঘটে নাই। শেখ হাসিনা মান্না ভাইয়ের বেলায় ঘটাইছেন, কারণ মান্না ভাই ছাত্র নেতা হিসেবে আসলে কিংবদন্তি, জীবিতদের মধ্যে তো তিনি কিন্তু কিংবদন্তি হবেনি, আসেনি। এবং তিনি মানে ব্যক্তি মান্না ভাইকে তিনি ব্যক্তি মান্না ভাইকে তিনি নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী, তিনি তাকে তিনি তিনি অনেক ঊর্ধ্বে চলে গেছেন। তার মতো ছাত্র নেতার বাংলাদেশে পয়দা হবে না, যাই হোক সেটা অন্য বিষয়। কিন্তু সেইখানে এরকম একটা স্টুপিড এই জায়েদুর রহমানের মতো স্টুপিড এই ভেড়ার ছাও কিভাবে যে থাকে আর উল্টাপাল্টা কথা বলে আমি আমার মাথায় ঢোকে না। তার আসলে চুলকানি হচ্ছে ট্রাম্পের সাথে মোদির কেন সম্পর্ক, তার চুলকানি হচ্ছে নামটা কেন তুলসী, কেন হিন্দু নাম, কেন সেখানে তামান্না দিল না, কেন সেখানে তানিয়া থাকলো না, কেন সেখানে তসলিমা থাকলো না। অবশ্য তসলিমা নাসরিন বলে তার চুলকানি শুরু হয়ে যাবে, তসলিমা থাকলো না, তোফাজ্জল হইলে আর কোনো সমস্যা ছিল না তার, ঠিক আছে।
তার সমস্যা দুনিয়ার হয়ে গেছে, ওইখানে তুলসী গ্যাবার্ড হিন্দু নাম হয়ে জায়েদুর রহমান স্লোগান শুনেছে। এরকম একটা চরম সাম্প্রদায়িক ব্যক্তিকে কিভাবে মান্না ভাইয়ের মতো প্রগতিশীল একটা ব্যক্তি তার দলে রাখছে, আমার মাথায় ঢোকে না। আচ্ছা মানলাম সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে ভারতের সাথে বিরোধী রাষ্ট্র, ভারতের সাথে সে সমালোচনা করতেই পারে, কারণ প্রতিবেশী রাষ্ট্র, সে আমাদের উপরে কোনো কিছু চাপাই দিতে তার ই করতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে সে সাম্প্রদায়িক। বললামই তো, কোনো জামাতের নেতা, হেফাজতের নেতা, চরমোনাই কোনো মৌলবী কিন্তু তুলসী গ্যাবার্ডকে নিয়োগ দেওয়ার সমালোচনা করেছে আমি এখন পর্যন্ত শুনি নাই। কিন্তু এই জায়েদুর রহমানের শরীরে চুলকানি শুরু হয়ে গেছে, আর অসির এর চুলকানি আমি মান্না ভাইয়ের অনুরোধ করবো, এর এই সাম্প্রদায়িক চুলকানি যাতে বন্ধ হয় এরকম কোনো মলম থাকলে তারা লাগাই দেয়। মান্না ভাই হচ্ছেন একজন অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব। এই মান্না ভাইয়ের ওখানে কীভাবে এরকম একটা চরম সাম্প্রদায়িক হিন্দু বিদ্বেষী লোক কীভাবে বসে, আমি আমার মাথায় ঢোকে না, আমার এটা আমার কোনোভাবে আমার মাথায় আমার আসে না, কীভাবে চরম একটা সাম্প্রদায়িক ব্যক্তিকে মান্না ভাই জায়গা দিছে জায়েদুর রহমানটা, আমার মাথায় ভাই আসে না, আমি জানি না। যাই হোক, মান্না ভাইয়ের সাথে কখনো সরাসরি দেখা হলে তখন তাকে এই প্রশ্নটা করবো যে ভাই এই এই ভেড়ার সাউডারে সরান, এতে আপনার দলের ভাবমূর্তি, আপনার ব্যক্তিগত মাহমুদুর রহমান মান্নার ভাবমূর্তি নষ্ট হয়। কয়েকবারই আমি বলেছি, আমার মনে হয় মান্না ভাইয়ের কানে এটা পৌঁছে নাই, যদিও আমার আমাকে একজন বলছে যেটা তার এর আগের ভিডিও পৌঁছাইছে বলছে, জানি না আসলে পৌঁছাইছে কিনা, আমি তো শুনি নাই। তাই মান্না ভাইয়ের ফোন দিতে হবে, ফোন দিয়ে এবার সরাসরি ফোনই দিব। জায়েদুর রহমানের মতো একটা এই এই ভেড়ার সাউরের সাথে রাখছে, অন্য শব্দটা বললাম না, একটু আগে ওই শব্দ বলার কারণে আমার লাইভ আইডি লাইভ লাইভটাই হাওয়া হয়ে গেছে। ঠিক আছে, ফেসবুক কিছু কিছু শব্দ আমাদের খুন করতে চায়, আমাদের সরি আমাদের খুন হত্যা এগুলো উচ্চারণ করা যায় না, আমাদের মেরে ফেলতে চায়, আমাদের নিধন করতে চায়, এগুলো গালাগালি করে মা বাবা চোদ্দ গোষ্ঠী মিলে, ওগুলো ফেসবুকের আর কি বলে কমিউনিটি স্ট্যান্ডার্ড নষ্ট করে না। আমরা একটু শব্দ উচ্চারণ করলেই, কারো গালি না দিলে অন্য একটা শব্দ উচ্চারণ করলে সমস্যা হয়ে যায়, ফেসবুক আমাদের লাইভ গায়েব করে দেয়। যাই হোক, সেটা অন্য বিষয়। তো তুলসী গ্যাবার্ডকে নিয়ে তার সমস্যা, অথচ সে কিন্তু আগে জো বাইডেনের দল করছে, তখন তখন জায়েদুর রহমানের সমস্যা নেই, যেহেতু ট্রাম্পের দলে আসার কারণে সমস্যা। আসলে ট্রাম্পের দলে আসার জন্য সমস্যা না, সমস্যা ট্রাম্প নিয়োগ দিচ্ছে তাও সমস্যা না, সমস্যা হচ্ছে যে সমস্যা হচ্ছে যে ট্রাম্পের সাথে মোদির সম্পর্ক, হিন্দুদের সাথে ভালো সম্পর্ক, তারপরে তুলসী গ্যাবার্ডের মা হিন্দু, ভারতের খ্রিস্টানরাই নন প্র্যাকটিসিং থাকে, ভারতের সরি আমেরিকার খ্রিস্টানরাই নন প্র্যাকটিসিং থাকে, এমনকি আমেরিকার অনেক মুসলমান থাকে নন প্র্যাকটিসিং। সেইখানে এই তুলসী গ্যাবার্ড নিজে প্র্যাকটিসিং হিন্দু, এইটা শুনে আর তার ভালো লাগতেছে না।
সে আবার আরেক জায়গায় বলছে যে হিন্দু ভালো, হিন্দুত্ববাদ ভালো না, কিন্তু সে কিন্তু বলে না ইসলাম ভালো, ইসলামবাদ ভালো না, এটা কিন্তু বলে নাই। যাতে মাতাল তালে ঠিক জানে, এটা বললে লাথি চুদিতে ফুটবলের মতো কিক করে তাকে জাহাঙ্গীরনগর একবার নিয়ে যাবে, আবার জাহাঙ্গীরনগর তার একবার সাভার আর একবার ঢাকা আনবে, এটা জানে। তাই যাতে মাতাল তালা ঠিক। সে বলে হিন্দু ভালো, হিন্দুত্ববাদ ভালো না, সে হচ্ছে হিন্দুত্ববাদী। তুলসী গ্যাবার্ডকে বলে সে বলে হিন্দুত্ববাদী, ট্রাম্পকেও বলছে সে হিন্দুত্ববাদী, ট্রাম্পকেও বলছে সে বিজেপির লোক। জায়েদুর রহমানের মাথার মধ্যে ওর সারা, কি বলবো, আর সাইজ হলো এইটুক, তার সারা মাথার মধ্যে আর কি থাকবে আর, ঠিক আছে? সে বলতেছে যে ট্রাম্পও নাকি বিজেপি করে। মানে কেউ যদি একটু হিন্দু সম্পর্কে বিবৃতি দিল তাহলে ওটা হিন্দু বিজেপি করে, ট্রাম্পও নাকি বিজেপি করে, এটা বলছে জায়েদুর রহমানের মতো মতো গবেরটা এই কথাটা বলছে যে ট্রাম্পও বিজেপি করে। তাই এই হচ্ছে তার সেন্স। আর বিরাট বুদ্ধিজীবী সাজছে, এত বড় বুদ্ধিজীবী রে ভাই, মানে এত বড় বুদ্ধিজীবী সাজছে যে সে বোধহয় মনে করতেছে তার চেয়ে বড় বুদ্ধিজীবী আর বাংলাদেশে নেই, তার মতো স্টাডি আর কেউ করে না, এরকম নিজের মনে। সে এর আগে জো বাইডেনের দল করছে, জো বাইডেনের দলে সে কট্টর সমর্থক ছিল, তারপরে সে একসময় এই শুক্র শুক্র রাষ্ট্রদিন সে ট্রাম্পের দলে যোগ দিছে, আর এতেই তার সিট লেগে গেছে। এতদিন সিট লাগে নাই, এতদিন তার সমস্যা ছিল না, এখন সে তার হিস্ট্রি বের করেছে, তার জন্মের হিস্ট্রি, তার বাপদাদার হিস্ট্রি খুঁজে নিয়ে আসছে। শব্দটা কি বলতে শুনতে, হিন্দু ভালো, হিন্দুত্ববাদ ভালো না, ওকে আপনার কথাই মানলাম, তাহলে ইসলাম ভালো, মুসলিম ভালো, ইসলামবাদ ভালো না, এটা কেন বললেন না? ও যাতে মাথা তাহলে ঠিক, নিজের বেলায় ষোলো আনা। আসলে এরা ওই যে সাইলুয়াতিন টিটু, তারপর মুফতি আব্দুল্লাহ মাসুদ বলছে যে বাংলাদেশে কোট্টায় পড়া এই সমস্ত সাম্প্রদায়িক লোকগুলো হলো বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি এবং মানে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ঝুঁকিপূর্ণ, এরা তাই, এ তাদের একজন, এই জাহেদুর রহমান তাদের একজন। এরা ভয়ঙ্কর রকম সাম্প্রদায়িক, এরা মৌলবীদের সাথে ভয়ঙ্কর সাম্প্রদায়িক, এরা জঙ্গিদের চেয়ে বড় সাম্প্রদায়িক, এরা মানসিকভাবে প্রচন্ড সাম্প্রদায়িক, এরা এই জাহেদুর রহমানেরা চরম সাম্প্রদায়িক মানুষ। দেখা যায় ক্লিন শেপ, আসলে ভেতরে ভেতরে চরম সাম্প্রদায়িক, হিন্দু বিদ্বেষী, ভারত বিদ্বেষী। কোথায় আমেরিকায় সিআইএর, কোথায় গোয়েন্দা সংস্থার প্রধান নিয়োগ দেয়, এটা একটা বিশাল অনেক বড় পদ এবং শক্তিশালী পদ। সেখানে কি ট্রাম্প তার প্রশাসন এটা না বুঝিয়ে দিয়েছে? ট্রাম্পের অ্যাডভাইজারি বোর্ড নাই, চিন্তায় পড়ে গেছে এখানে জাহেদুর রহমান। তার চিন্তার কারণ কি জানেন? তার শরীরে চুলকানি লাগছে, ওই যে হিন্দু নাম দেখছে তুলসী, তার শরীরে চুলকানি শুরু হয়ে গেছে। ঘটনাটা এই জায়গা। আর যদি এখন এটা অন্য কোনো মুসলিমের নিয়োগ দিত, তখন তাতে শিরোনাম আসতো মুসলামের বিজয়, এগুলো আসতো মুসলমানদের বিজয়। হিন্দুরা কিন্তু লেখা নাই কোনো কলাম যেটা হিন্দুত্বের বিজয়। আবার আপনাকে রিপিট করে আমি, জাহেদুর রহমান বলছে হিন্দু ভালো, হিন্দুত্ববাদ ভালো না, সে কিন্তু বলে নাই মুসলিম ভালো মুসলিমবাদ ভালো না, বা ইসলাম ভালো ইসলামবাদ ভালো না। এই তুলসী গ্যাবার্ডের উপর আপনার খেপা কেন জানেন? তুলসী গ্যাবার্ড হিন্দুদের সপক্ষে নাকি তার টুইটারে পোস্ট করছিল, এই জন্য আরো খেপা। এই কারণে সে কারণে সে টুইট ট্রাম্প ট্রাম্পের উপরও খেপা। জায়েদুর রহমানের মতো এক কোটি জায়েদুর রহমান যদি ট্রাম্পের উপর খেপে, তাহলে ট্রাম্পের কি যায় আসে? ট্রাম্পের এই এই ফুল প্যান্টের নিচের যে একটু লোম আছে, ওগুলো একটা লোম ছড়া যাবে? তার আরো খারাপ লাগছে জায়েদুর রহমানের, চরম খারাপ লাগছে। কেন তুলসী গ্যাবার্ড এই অমিত শাহ সমালোচনা না করে, মোদির সমালোচনা না করে কেন এরদোগানের সমালোচনা করলো? বিরাট কলেজা পেটে গেছে। আমি বলছি না, এই দেশের যারা ক্লিন শেপড, এই দেশের যারা ক্লিন শেপ সাম্প্রদায়িক, তাদের দিল মে হচ্ছে পাকিস্তান, মগজে হইতেছে আফগানিস্তান এবং তুর্কি, কিন্তু এরা ভিসা খুঁজে আমেরিকার। বলছি না আপনাদের বারবার, জায়েদুর রহমান হলো তাদের একজন। তাদের দিলে হচ্ছে এই তিন দেশ, তুর্কি, পাকিস্তান আর আফগানিস্তান। তো এই তুর্কের এরদোগানের সে কি বলে, এরদোগানের মৌলবাদী বলছে, এর জন্য তার খুব সিট লাগছে। মৌলবাদ ন্যারেটিভ নাকি ভারতের প্রোপাগান্ডা। বাংলাদেশে জেহাদি মৌলবাদী এই শব্দ নাকি ভারতের প্রোপাগান্ডা। জায়েদুর রহমান তখন তুমি ভাই কোথায় ছিলা ভাই, যখন সারা বাংলাদেশে তেষট্টি জেলায় ফটকা ফটাইছিল এই বাংলা বাহিনীরা, এই জামাতি হেফাজতিরা? যেহেতু তখন হেফাজত নাম নেই, জন্ম নেয়নি সংগঠন, কিন্তু তাদের লোক ছিল মুরব্বীরা। তখন তুমি কোথায় ছিলা ভাই? বাংলাদেশে যখন বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নাই, মৌলবাদী নাই না, সব মৌলবাদী হলো হিন্দুরা। বাংলাদেশে বাংলাদেশে কোনো মৌলবাদী নাই। যে সময় তেইশ জন যে ব্লগার হত্যা করলো, ওটা কি ভারত থেকে হিন্দুরা এসে যাবে করছিল? হ্যাঁ, জায়েদুর রহমান। আর বাংলাদেশে কোনো জেহাদি জেহাদি নাই। বাহ কি সুন্দর। তাহলে বাংলাদেশে কি থাকে? বাংলাদেশে সব ফেরেশতারা থাকে না? বাংলাদেশে সব ফেরেশতারা থাকে, আর বড় ফেরেশতা হলো এই জায়েদুর রহমান। এরা হচ্ছে এরকম চরম সাম্প্রদায়িক। এই কোটটায় পরা, ক্লিন শেপ পরা, ক্লিন শেপ লোকগুলো আরো বেশি বিপজ্জনক আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পৃথিবীর জন্য। এরা মৌলবাদকে স্প্রেড করে। হিন্দুত্ববাদ, হিন্দু ভালো, হিন্দুত্ববাদ ভালো না। তো এটা তো বলার সাহস পেল না যে ইসলাম ভালো, ইসলামবাদ ভালো না। কারণ জানে এটা বললে এমনিতে হলো ভেড়া, ভেড়ার বাচ্চার মতো, তখন তো একটা লেঙ্গুরে ধরে একটা ঢিল দিবে, একবার সাভারে যাবে, একবার জাহাঙ্গীরনগরে পড়বে, আরেকবার গিয়ে কুমিল্লা পড়বে, আরেকবার ঢাকায় পড়বে, আরেকবার ঈশ্বরদী গিয়ে পড়বে, মান্না ভাইয়ের বাড়িতে গিয়ে। এই ভয়ে এই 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 মান্না ভাইয়ের ভেড়াটা ওই কথাটা বলে নাই। সব কিছুতে এরা হিন্দু টানবে, সব কিছুতে ভারত টানতেই হবে তাদের, কারণ তাদের পুঁজি হলো ভারত বিরোধিতা আর সাম্প্রদায়িকতা, হিন্দু আর কোনো পুঁজি নাই এই জায়েদুর রহমানদের।
এরা চরম, এরা, আমি আবারও বলি, এরা মৌলবীদের, বাংলাদেশের যত সাম্প্রদায়িক সংগঠন আছে, মুসলিম সাম্প্রদায়িক সংগঠন, তাদের মধ্যে এরা হলো সবচেয়ে বেশি বিপজ্জনক এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য। সারাদিন সিংকু বামদের সাথে থাকে, থেকে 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 এগুলো কালেক্ট করে করে সমাজে এই সাম্প্রদায়িক বিষপাপ ছড়ায়। অথচ এরা কেউ কি বলবো আর, রোকেয়ারে নিয়ে আর কথা বলার রুচিতে আর লাগতেছেন। তবে হাসি আসছে আমার, বড়ই করুণা রইল এবং কৌতুক, এই লোকটা কৌতুকও করতে পারে না, ঠিক আছে, যদি একটু কৌতুক টৌতুক করতে হতো একটা কথা ছিল। তবে এখন আমার ধারণা যে কেবল সে আমেরিকারে জ্ঞান দেওয়া শুরু করছে, এরপরে না জানি চৌথ আসমানে যায় আল্লাহরে জ্ঞান দেওয়া শুরু করে নাকি সপ্তম আসমানে গিয়ে। আমি এই দুশ্চিন্তায় আছি এখন, খুবই চিন্তিত আছি। জানি হিরো আলমকে নিয়ে চিন্তায় ছিলাম, তো সেভাবে গান গাওয়া শুরু করছে, কবে না জানি কোরআন তেলাওয়াত করে। অবশ্য পাগলে যত পাগলামি করুক, রেল গাড়ির সামনে গিয়ে পাগলামি করে না, কিন্তু জাহেদুর রহমান তার চেয়ে বড় পাগলা, রেল লাইনের সামনে গিয়ে দাঁড়ানো পাগলা হয়েছে জায়েদুর রহমান। সে আমেরিকার কে কি হবে নিয়োগ দিবে না দিবে খুব চিন্তায় আছে, কিন্তু বাংলাদেশ একটা মেম্বারের যে নমিনেশন দেবো তারে বলে দেয় না, এটা তারে বোঝানো যাবে না, কারণ নিজেরা সে বিরাট বড় কিছু মনে করে। তো মান্না ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, আপনার এই এই ভেড়ার ছাউটাকে থামান থামান, নইলে এটা খুব সমস্যা সৃষ্টি করতেছে। এই সমস্ত আপনার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে, নাগরিক ঐক্যের আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হইতেছে। এই সমস্ত সাম্প্রদায়িক লোকদের এখান থেকে সরান। চরম সাম্প্রদায়িক একটা লোক তুলসী গ্যাবার্ডকে নিয়োগ দিছে হিন্দু বলে, তার শরীরে চুলকানি শুরু হয়ে গেছে। সারা দুনিয়া, দুনিয়াটা কি ঢাকা কি দুনিয়া নাকি? নাগরিক ঐক্যের অফিস কি দুনিয়া? আর জায়েদুর রহমানের যে ভিডিও রেকর্ডিং করে রেকর্ডিং রুম কি দুনিয়া? <laughs>